Hello friends, welcome. আজকে সবাই বেরিয়ে পড়েছি আমরা।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের Annual Sports Day.
বন্ধুরা শুনতেই পারলে মা শিবাঙ্গী বলেই দিল আজকে কি, আজকে ওদের school Sudhir Memorial Institute Liluah annual sports day. তো আমরা বেরিয়ে পড়েছি হাওড়ার শৈলেন মান্না স্টেডিয়ামে ওদের অ্যানুয়াল স্পোর্টস ডেটা হবে, তো আমরা সেখানেই যাচ্ছি এখন। তো চলো আমাদের সঙ্গে। বন্ধুরা এখন আমরা শৈলেন মান্না স্টেডিয়ামে পৌঁছে গেছি। গাড়িটা রেখে আমরা হেঁটে হেঁটে এগিয়ে চলছি। এখন আজকে আমার মা শিবাঙ্গী ওদের স্পোর্টস ডেতে ড্রিলে পার্টিসিপেট করছে। তো তোমাদের এই ভিডিও আমরা আগেই দিয়েছি, দেখে নিও গিয়ে। শিবাঙ্গী চলে গেছে ম্যাডামদের কাছে, এখন আমরা বসে আছি। এই ওদের অনুষ্ঠান এখন শুরু হচ্ছে। তো চলো আমাদের সঙ্গে দেখো কি কি হলো। আজকে খুব ঠান্ডা পড়েছে, সব বাচ্চারা সকাল সকাল উঠে চলে এসেছে একেবারে। এইসব দিনে বাচ্চাদের ঘুম থেকে তুলতে একদম বিরক্ত হয় না, নিজেরাই উঠে পড়ে। তো আমরা বসে আছি, দেখতে পাচ্ছ রোদে বসতে ভালোই লাগছে। এই যে ওদের চলছে একটার পর একটা অনুষ্ঠান হয়ে যাচ্ছে। সব ক্লাসের মোটামুটি স্পোর্টস, ড্রিল এগুলো হচ্ছে, নাচ, তারপরে আমার মায়ের পারফরমেন্স আসবে। এই যে টাইকোয়ান্ডো হলো, নাচ হচ্ছে, বাচ্চারা খেলছে, স্পোর্টসটা হচ্ছে, রান হলো এখন। এই যে এখন শিবাঙ্গী চলে এসেছে, এখন ওদের ড্রিল পারফরমেন্সটা হচ্ছে। এর ফুল ভিডিও তোমরা পেয়ে যাবে, তোমরা ফুল ভিডিওটা দেখে নিও। শিবাঙ্গী চলে যাচ্ছে, এবার শিবাঙ্গীকে নিয়ে আসতে হবে। ওর বাবা চলে গেছে ওকে নিয়ে আসতে। এইদিকে খেলাধুলো হয়ে যাচ্ছে। ওই যে ওই যে বাবার সঙ্গে আসছে শিবাঙ্গী। এখন আমরা একটু এখানে বসবো, দেখতে পাচ্ছ তোমরা আসছে, এখানে একটু বসবো ওকে নিয়ে। আর কি কি হয় দেখবো।
মা,
সেই সকাল সাতটার সময় একটু দুধ রুটি খেয়ে চলে এসেছে। এখন ওদের স্কুল দিয়ে যা দিয়েছে প্যাকেট সেটা খেলো। তারপরে আমরা এখন রওনা দিয়েছি। সবার খিদে পেয়ে গেছে, তাই আমরা এখন একটু খাবো। এ দেখো আমাদের খাবার এসে গেছে কচুরি। শীতের সকালে গরম গরম কচুরি, খুব ভালোই লাগছে খেতে। তো চলো আমরা এখন খেয়ে নিই। সেই ভোরবেলা উঠেছে মা, বাড়িতে এসে যে ঘুমিয়ে পড়েছিল।
বাবা খাচ্ছে,
আসার সময় আমরা খাবারটা কিনেই নিয়ে এসেছিলাম।
এটা চালানো যাবে না বক্সটা।
এই এখন আমরা খেয়ে দিয়ে নেব। আর সেদিনকে কিছু ফটো তুলেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে ফলো করো। আর আমার YouTube channel Sibangi family subscribe করে আমাদের সঙ্গে থেকো আর ভিডিওগুলো অবশ্যই দেখো। তো চলো বন্ধুরা আজকে এই পর্যন্ত, বাই। পরে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো।